হ্যালো বন্ধুগণ, কেন আছেন? আশা করি আপনারা বেগুন ভালো আছেন। এই লবিতে আমার কাছে যতগুলো ইমোট ইকুপ করা আছে তার কাছে আছে কি, এবং কি তার কাছে যতগুলো ইমোট ইকুপ করা আছে আমার কাছে আছে কি? ভিডিওটা যদি বোঝার থাকে তাও বোঝার আছে, আর যদি না বোঝার থাকে তাও বোঝার আছে। বড় কথা লিজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে। আচ্ছা আগে আমি ইমোট দেখাই, ঠিক আছে?
এটা দেখেন। না, এটা নেই, এটা নেই, ঠিক আছে। হ্যাঁ, তারপরে? না, এটাও নেই, এটাও নেই। হ্যাঁ, তারপরে এটা? এটা আছে, এটা আছে, এটা থাকবে সবার কাছে। হ্যাঁ, তারপরে এটা? চারটা। না, এটাও নেই। তারা কি কি নিয়ে আসবে আমার কাছে? এটা নেই। পাঁচটা, এটা শালাকে যেগুলো রাখিনি ওগুলো এসেছে। হ্যাঁ, তারপর একটা শুধু লোলটা লোল আছে, আর কিছু নেই আমার কাছে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি, ওয়েট। এটা আছে, তারপরে এটা আছে, তারপরে এটা আছে, তারপরে সেট, তারপরে আছে, তারপরে এটা, তারপরে এটা আছে।
ফাইনালি আমার সাথে তার সাথে একটা ইমোট মিলে গিয়েছে, সেটা হলো লল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইকটা করে দিও। আজকের জন্য বিদায় জানাচ্ছি প্রিয়।